নামবে না এখন, ওর বায়না হচ্ছে আমাকে দিয়ে দাও ঘরে, দিয়ে দাও বাবা, আমার গরম করছে,
নাম নাম তাতে নাম তাতে নাম।
যাবে। আর আমার কাছে এদিকে আর একটু আদো আদো করে দিয়ে, আমার আদো আদো করে দিয়ে, আদো আদো, এসো এসো, ক্যালসিয়াম মঞ্চ আচ্ছা বিকেলে এনে দেবো, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বিকেলে এনে দেবো, আয়। বাবাকে বলে দে, বাবা এনে দেবে। করে মামা, দেখেছো পাগলামি করে যাবে বাবার সাথে। তুমি চলে এসো, নিয়ে যাবে, ঠিক সময় নেবে। এসো এসো আমার কাছে, আদো আদো করে দিস,
গামছাটা পেতে নিয়ে আমি দিয়ে আসবো। চ
এসো।
তাতে চ।
গরম করলে সকালে বায়না।
ও।
এসো এসো, হ্যাঁ বসো দেখি, আদো আদো করে দিই, বসো আমার কাছে বসো, বসো, আদো আদো করে দিই, বসো, গুড বাই হয়ে যাও, গুড বাই হয়ে যাও, আদো আদো করে দেবো। হ্যাঁ ও বাবা রে, একটু আদো আদো করতে হবে সকালবেলা। হাম করা হয়ে গেছে, হিসু করা হয়ে গেছে, সব হয়ে গেছে, চোখ মুখ পরিষ্কারও হয়ে গেছে, সব হয়ে গেছে, বাচ্চাটা সব হয়ে গেছে। দেবে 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 বাবা, দেবে দেবে দেবে। যাও বাবার আজ অনেক কাজ আছে, চলে যাও যাও। বাবারে বাবারে বাবা, দেখেছো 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 দেখেছো, দাঁড়া মা দাঁড়া, বাপরে চলে গেল। উফ গরমটা না যাওয়া পর্যন্ত এরকমই করতে থাকে। বিস্কুট খেয়ে গেছে, এটার প্লেট। গরম চলে গেলে বৃষ্টি এলে আর যেতে আবার বায়না করতে হয়, সেই আবার দুপুরে আসবে। এখন গিয়ে ঘরে খাটের তলায় এক কোণে গিয়ে ঘুমা, কাউকে জ্বালাতনও করবে না কিন্তু, কিছু কোনো কিছুর মধ্যে থাকবে না, ও গিয়ে খাটের তলায় এক কোণে গিয়ে শুয়ে পড়বে।